হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? এই যে আমি রাত্রে রুটি বানাবো। এখন এই যে রুটির জন্য পানি দিয়েছি, একটু লবণ দিয়েছি এখানে। এখন এখানে পানিটা বলকে এসেছে। এখন আমি এখানে আটা অ্যাড করে দিব। যে এখানে আমি আটা অ্যাড করে দিয়েছি। এই যে আটাটা আমি এই বলটাতে ঢেলে নিব এখন। এই যে আটাটা আমি এখন মথে নিয়েছি, এখানে নিয়েছি রুটির জন্য। এখন এটা আমি রুটি বানাবো। এই যে আমার এটা রুটি বানানো হয়ে গেছে। আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা ভালোভাবে গরম হোক। আর এখানে আমার হাতে বানানো সকল রুটিটা হয়ে গেছে। তাওয়াটা গরম হলে আমি একটা একটা করে রুটি ভেজে নেব। এই যে আমি এখানে রুটিটা ভেজে নিচ্ছি। ওই যে আমার লাউ তরকারি রুটি। তো আজকের রেসিপি কেমন হলো সবাই জানাবেন কমেন্ট করে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।